একটা ছাত্র পড়াই, এইটে পড়ে। আমাকে সে ডাকে আপু। প্রচণ্ড দুষ্ট, পড়াশোনায় ফাঁকিবাজ, বয়সন্ধিকাল পার করছে, ফলে নানান উদ্ভট কথা তার মাথায় ঘোরে। অকপটে আমার কাছে সেসব শেয়ারও করে। আমিও বন্ধুসুলভভাবেই শুনি সব কিছু। একদিন হুট করে কণ্ঠ খাদে নামিয়ে বলে, আপু আমার না মদ খাওয়ার খুব শখ, জীবনে একবার হলেও জিনিসটা টেস্ট করে দেখতে হবে। বলেই কাচুমাচু মুখ করে তাকিয়ে রইল। হয়তো ভাবছে আমি রাগ করব। বাট আমি কি আর অন্য সব শিক্ষকের মতো? আমি হাই তুলে বললাম, টেস্ট করিস, অবশ্য তেমন স্পেশাল কিছুই না, হুদাই হাইপ। তার চোখ বড় বড় হয়ে গেল মুহূর্তেই। এদিক ওদিক তাকিয়ে বলল, আপনি খাইছেন নাকি? আমি নির্লিপ্তভাবে উত্তর দিলাম, হ, টেস্ট করছিলাম একবার। আমার কথা শুনে তার মাথা ঘুরে যাচ্ছে, আমি বুঝতে পারছি। সে বলল, কই পাইছিলেন আপু? আমরা খোঁজ করি পাই না। আমি হেসে বললাম, তোরা খোঁজ করলেই পেয়ে যাবি, এতই বুঝি সোজা? অবশ্য পেতে পারিস, দুই নম্বর মাল, ওগুলোই তোদের গছাবে বলদ পেয়ে। সে বলল, আপু আপনি আসলটাই একদিন আমাকে এনে দিন প্লিজ। তার কণ্ঠে আকুতি। আমি ভ্রু কুঁচকে তাকালাম। সে বলল, আপু একবার খালি এক সিপি খাবো, জাস্ট কৌতূহল দমন আর কি, কাউকে বলবো না। আমি বললাম, না রে, এসব অনুরোধ করে লাভ নেই, তোর যা পড়াশোনার অবস্থা, আবার তোকে আমি ওইসব ছাইপাশ এনে দিই, আমি এত পাগল নই। এবার সে লাইনে এলো, বলল, আমি এখন থেকে রোজ হোমওয়ার্ক করব, যদি আমাকে এনে দেন বার্ষিক পরীক্ষায় এক দুই তিনের মধ্যেই রোল নিয়ে আসবো, প্লিজ না করবেন না। আমি বললাম, বাকিতে বিশ্বাসী নই আমি, পরে খাওয়ানোর পর দেখব তুই যেই লাউ সেই কদুই আছিস। ও বারবার অনুরোধ করতে লাগলো। আমি বললাম, শুন, যদি এখন থেকে তিন মাস রোজ হোমওয়ার্ক করিস আর তিন মাস পর সত্যিই পরীক্ষায় এক দুই তিনের ভেতরে আসতে পারিস, তবে আমি এক ছিপি না, পুরো এক শিশিই এনে দিব। ওর চোখ চকচক করে উঠল, কিন্তু পরক্ষণেই হতাশ হয়ে বলল, হে এত দেরি? আমি বললাম, তো সবুরে মেয়া ফলে, জানিস না, আর অথেন্টিক জিনিস জোগাড় করতে তো টাইম লাগবেই নাকি? ও মেনে নিল, বলল, ঠিক আছে, কিন্তু আপনি এসব কই পাবেন? আমি ধমকে বললাম, তুই আদার ব্যাপারী, আদা নিয়ে খুশি থাক, জাহাজের খবর জেনে তোর দরকার কি? ও এবার নিবল। আমি বললাম, আরেকটা কথা, জিনিসটা সিক্রেট রাখবি, যদি কেউ জানে তুই বিপদে পড়বি, মাথায় রাখিস। ও বলল, আরে না আপু, আমি কি আর পেট পাতলা নাকি? পরদিন থেকে শুরু হলো ওর ভেতর আমূল পরিবর্তন। পড়াশোনায় চরম লেভেলের মনোযোগী, পরীক্ষায় প্রথম হতেই হবে। পরের মাসে বেতন দেওয়ার সময় ছাত্রের মা আমার হাতে বেতনের পাশাপাশি এক্সট্রা পাঁচশো টাকা গুঁজে দিলেন। উনি বেতন বাড়িয়েছেন। আনন্দিত কণ্ঠে বললেন, কি বলবো নিশাদ, আমার ছেলেটা কত অমনোযোগী ছিল আগে, খালি ফাঁকিবাজি করতো। কত টিচার যে পাল্টাইছে, তবুও পড়ায় মন নেই। কিন্তু তুমি আসার পর থেকে রোজ রাতে তোমার হোমওয়ার্ক করে মন দিয়ে বসে রাত দশটা এগারোটা পর্যন্ত পড়াশোনা করে ফোন ধরার নেশাটাও কেটে গেছে অনেকটা। আমি হেসে বললাম, আপনাকে আগেই বলেছিলাম আমি অন্য সব শিক্ষকের মতো নই। উনি তৃপ্তির হাসি হাসলেন। দেখতে দেখতে তিন মাস কাটলো খুব ভালোভাবেই। ওর মেধা আছে কিন্তু পড়ে না, ইউনিভার্সাল সমস্যা আর কি। আমার বেতন এর ভেতর টোটাল এক হাজার টাকা বাড়লো। দেখতে দেখতে ওর ফাইনাল পরীক্ষার রেজাল্টও বেরোলো। অবিশ্বাস্যভাবে ও রোল একচল্লিশ থেকে দুইয়ে এসেছে। ওর মা তো ফোন করে খুশিতে কাঁদতে কাঁদতে শেষ। আমাকে দাওয়াত করে রীতিমতো বিয়ে বাড়ির ভোজনের মতো আয়োজন করলেন, গিফট দিলেন। বারংবার বলতে লাগলেন, মা তুমি টিউশনিটা ছাইরো না, ভুলেও ছাইরো না। আসার সময় ছাত্র এগিয়ে দিতে এলো আমাকে। সবগুলো দাঁত বের করে বলল, আপু আমার ইয়েটা কই? আমি বললাম, হায় রে, দ্বিতীয় হয়েছিস, সেই খুশিতে জিনিসটা ভুললি না, কি রে তুই? সে মুখ গোমরা করে বলল, এসব বলছেন কেন? আমি বললাম, আচ্ছা সন্ধ্যার পর দেখা করতে আসিস আমাদের বাড়ির ছাদে, জিনিস পাবি। সম্মতি জানিয়ে ও খুশিতে লাফঝাপ দিতে লাগলো। আমি বাড়ি এসে মদ বানানোর কাজ শুরু করে দিলাম। একযোগে কোক, পেপসি, মোজো সামনে যা পেয়েছি ঢেলে নিলাম অর্ধেকটা জগ জুড়ে। এরপর তাতে চা পাতা, খানিকটা কফির গুঁড়ো মেশালাম। কিচেন হাতরে জিরার গুঁড়ো আর বিট নুন পেলাম, ওগুলো কিছুটা মেশালাম। একটা আম ছিল ঘরে, ওইটাও চিপে একটু দিলাম। মধু খানিকটা দেওয়া হলো, কিছুটা সস, মরিচের গুঁড়া, আদা বাটা, ম্যাগি নুডলসের মশলা, আরও যা যা ঘরে পেলাম হাতে সবই হালকা হালকা মিশিয়ে জম্পেশ একটা মিশ্রণ তৈরি করলাম। মিচমিচে কালো ঝাঁঝালো বিচ্ছিরি খেতে জিনিসটা ঠিক কতটুকু বিচ্ছিরি তা টেস্ট করার সাহস আমার হলো না। আমার ছোট বোন আর্ট করে নানান শৌখিন জিনিস বানায়। কিছু কাচের বোতল ঘরে সেই এনে রেখেছে, ওইগুলোতে নাকি রং করে কিসব ডিজাইন করবে। ওখান থেকেই একটা বোতল তুলে নিলাম আর আমার বানানো জম্পেশ জুসটা ওটার ভেতর ফ্রিজে রেখে দিলাম কিছুক্ষণ। ছাত্র যখন এলো ছাদে তখন মোটামুটি সন্ধ্যার আলো মিশিয়ে গেছে, চারপাশে অন্ধকার। আমি ছাদে নিয়ে এলাম তার কাঙ্ক্ষিত বোতল। সে দেখেই ডুব গিলল। আবছা যেটুকু আলো রয়েছে তাতে দেখলাম দুইটা চোখ তার লোভে উৎসাহে একদম চকচক করছে। বললাম, নে, একদম অথেন্টিক জিনিস, ভুলেও আবার এ কথা কাউকে বলিস না। ও বলল, জীবনেও বলবো না, বললে তো আমারই নাম খারাপ হবে। সে হাত বাড়ালো অধীর আগ্রহে। আমি বললাম, খুব বাজে কিন্তু খেতে, জানিস তো? ও বলে, হুম হুম আমি জানি, শুনেছি অনেক বাজে খেতে। ও হাসি মুখে বোতল হাতে নিয়ে কিছুক্ষণ এক দৃষ্টিতে চেয়ে রইল। এরপর চোখ বুজে এক ঢোক মুখে দিয়েই সাথে সাথে মুখ থেকে ফেলে দিল। আমি বললাম, কিরে? সে ঢোক গিলে বলল, হ্যাঁ এত বাজে আপু, আগেই বলেছি, এই ছাইপাশ মানুষ খায় কিভাবে? এরপর তবু সে অতি কষ্টে এক ঢোক খেলো।
খেয়ে কাশতে লাগলো, চোখে তার পানি চলে এসেছে। আমি বললাম, আর খাবি না? পুরো বোতল তোর। ও বলল, মাফ চাই, কানে ধরছি, জীবনে মরে গেল এই ঘোড়ার ডিম আর খাবো না, মাথা ঘুরতেছে আমার এক্ষুনি। আমি বললাম, নেশা হয়েছে আর কি, দেখি কয়টা আঙ্গুল এখানে বলতো। ওর মুখের সামনে তিনটা আঙ্গুল উঁচিয়ে ধরলাম। ও বলল, তিনটা। আমি বললাম, হায় রে, পুরো নেশা হয়ে গেছে, ধরছি একটা আঙ্গুল আর ছেলে বলে তিনটা। ওর চোখ ডলে আবার তাকালো, আসলেই একটা আঙ্গুল ধরছো আপু? ওর চোখে মুখে বিস্ময়। আমি বললাম, নয়তো কি। আকাশে ততক্ষণে অজস্র তারা ফুটে উঠেছে। ও আকাশের দিকে তাকিয়ে রইল। আমি বললাম, আজকে আকাশে একদম কম তারা উঠেছে, তাই না? আবার ওর চোখ বড় হয়ে গেল, বলল, কি বলেন, আমি তো অনেক বেশি দেখতেছি। আমি বললাম, তাই স্বাভাবিক, ছাইপাশ গিলেছিস না? ও কাঁদতে লাগলো, বলল, আপু আপনি আমার নিজের বোনের চেয়েও ভালো। আমার জীবনের একটা শখ ছিল, পূরণ করেছেন। শখ যেহেতু পূরণ করেছেন, আর খাওয়ার দরকার নেই। না না, মোটেও না, বমি পাচ্ছে এখন। যাই আপু, যা, সাবধানে। ও ভেবেছে ওর নেশা ধরেছে, সিঁড়ির রেলিং ধরে ধরে নামছিল, যদি পড়ে যায় তাই আর কি। পিছন ফিরে বলল, বাসায় যেই কাঁথা মুড়ি দিয়ে শুয়ে পড়বো, মা যদি বোঝে যায় খবর করে ফেলবে। হুম, তাই থাকিস। খুব গর্ব হচ্ছে, একটু হলেও তো নেশা কি জিনিস সেটা টের পেলাম। ভালো রে, বিদায়। হ, আর মন দিয়ে পড়বি কিন্তু, আবার লাগলে বলবি। না না, পাগল নাকি, পশ্চিম দিক ফিরা বলতেছি, আর জীবনে এসব।